তমলুক লোকসভা নির্বাচনকে সামনে রেখে তমলুক সাংগঠনিক জেলার ময়না বিধানসভার আজকের কার্যকর্তা সম্মেলন। আজকের আমার মনে হয়েছে এখানে এত কার্যকর্তা এসেছেন, আজকে এখানে জনসভায় পরিণত হয়েছে। তাই সমস্ত কার্যকর্তা এবং এই এলাকার সুধী সম্মানীয় ব্যক্তিবর্গ, মাইকের শব্দ যতদূর পর্যন্ত পৌঁছচ্ছেন, প্রতিটি বাড়ির মা বোনেদের আমি আমার অন্তর থেকে শ্রদ্ধা, সম্মান এবং প্রণাম জানাই। উপস্থিত আছেন আমাদের তিরিশ লোকসভা কেন্দ্রের প্রার্থী বিচারপতি, বর্তমানে তিনি প্রাক্তন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়, যার জন্য আজকের আমার মা বোনেদের সম্মান বেঁচেছে, সারা পশ্চিমবঙ্গের বেকার যুবকের বুকে সাহসের সঞ্চার হয়েছে। সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় আপনাদের সামনে উপস্থিত আছেন, ওনাকে আমি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। আজকের এই মঞ্চে উপস্থিত আছেন এই বিধানসভার বিধায়ক, ভারতীয় জনতা পার্টির প্রদেশের সম্পাদক এবং জাতীয় খেলোয়াড় অশোক দিন্দা, যার বাড়ির কাছেই আমরা আজকের উপস্থিত হয়েছি। আমার ভাতৃসম অশোক দিন্দাকে আমি সম্মান জানাই। উপস্থিত আছেন লোকসভার কনভেনার আরেক অশোক দিন্দা মহাশয়, অ্যাডভোকেট, তিনিও তমলুকেরই প্রাক্তন বিধায়ক, তাকে আমার শ্রদ্ধা জানাই। মঞ্চে উপস্থিত আরো সম্মানীয় ব্যক্তিবর্গ, রাজ্য কমিটির সদস্য, জেলা কমিটির সদস্য, মণ্ডল সভাপতিগণ, ব্লকের ব্লক কনভেনার, কো কনভেনার, বিধানসভার কনভেনার, কো কনভেনার সহ এক গুচ্ছ নেতৃত্ববৃন্দ, সকলকে আমি আন্তরিক শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা জানাই। আজকে আমরা ভোটের প্রাক্কালে সকলেই সমবেত হয়েছি। আমাদের সকলেরই একটাই কামনা, ভারতীয় জনতা পার্টিকে এই পশ্চিমবাংলায় পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জেতাতে হবে, এই পশ্চিম বাংলাকে রাহু মুক্ত করতে হবে। আমরা জানি এই পশ্চিম বাংলা যে দল শাসন করছে সেই দলটা, আমরা দল বলি না, আমাদের বিরোধী দলনেতার কথা, সেটা একটি যাত্রা দল। আমি মনে করি এত এত মিথ্যা কথা তারা বলেন সাধারণ মানুষকে বোকা বানানোর জন্য। নির্বাচনের প্রাক্কালে দাঁড়িয়ে যিনি অভিনয় করেন আর সমস্ত মানুষের আবেগকে নিয়ে ছেলে খেলা করেন, সেই দলের নেত্রী মমতা ব্যানার্জি আবারও আপনাদের কাছে আসবে তার নোংরা রূপের পরিচয় দিতে, তার নাটকের সেই অংশীদার করতে চাইবে আপনাদের। সেই দলটাকে এ রাজ্য থেকে বিতাড়িত করতে হবে। এ রাজ্য থেকে বিতাড়িত করতে গেলে আমাদের প্রত্যেককে প্রস্তুত হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, একসঙ্গে সমস্ত বুথ এলাকায় ব্যারিকেড তৈরি করতে হবে, যেন কোনো দুষ্কৃতিকারীরা আগের মতো ঢুকে আমাদের ভোট লুট করতে না পারে, আমাদের গণতান্ত্রিক অধিকার লুট করতে না পারে। আমাদের সেজন্য সকলকেই প্রস্তুত হতে হবে। আজকের আপনারা এখানে যারা কর্মীরা আছেন, আপনারা মনে প্রাণে উপলব্ধি করেছেন সারা রাজ্যটাকে কিভাবে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে, কিভাবে বেকার যুবকদের ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে, কিভাবে মা বোনেদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলছে। শুরু করেছিল পার্কস্ট্রিট থেকে কামদুনি, এখনো চালিয়ে যাচ্ছে Sandeshkhali থেকে হাঁসখালি। আমার মায়েরা কি ওদের ভোট দেবেন? তৈরি হন, আপনাদের দ্বারাই তৈরি হবে নতুন ভারতের দিশা। আপনারাই তৈরি করতে পারবেন, মা দুর্গার মতো অস্ত্র ধারণ করবেন, আপনারাই দেখাবেন দিশা। তাই আপনাদেরকেই প্রথম সারিতে দাঁড়াতে হবে। ভারতবর্ষ স্বাধীন করার সময় মা ঝাঁসি রানী লক্ষ্মীবাই আমাদের এই মেদিনীপুরের তমলুকের গর্ব মাতঙ্গিনী হাজরা বুকের রক্ত দিয়ে স্বাধীনতা পতাকা মাটিতে ফেলতে দেয়নি। তেমনই ভাবে আমাদের প্রতিটি বাড়ির মায়েদের তৈরি হতে হবে। পদ্মফুল অঙ্কিত পতাকা হাতে নিয়ে বুক পেতে দিতে হবে এই অসুরের দলের কাছে। অসুর দল যে তৃণমূল, যারা অসুরাবৃত্তি করেন, যারা সমস্ত বাড়ির ছেলে মেয়েদের ওপর অত্যাচার করেন, মায়েদের কোল খালি করার জন্য তারা এতটুকু দ্বিধাবোধ করেন না। তাদেরকে সমাজ থেকে, এলাকা দূর করতে হবে, তার জন্য সকলে প্রস্তুত হবেন, তৈরি হবেন। আমরা ভোট দেব আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীকে। আমাদের তো ভোট দিতে হবে। আমাদের ভারতবর্ষে তৃতীয়বারের মতো জন্য আবারও মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদীজিকে প্রধানমন্ত্রী হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে। আর তার জন্য পশ্চিমবাংলা থেকে অনেক বেশি বেশি করে ভোট দিতে হবে, অনেক বেশি বেশি করে প্রার্থীদেরকে দিল্লিতে পাঠাতে হবে। এই পশ্চিমবাংলার দুর্দশার কথা, এখানকার বেকার যুবকদের কথা, এখানকার শ্রমিক ভাইদের কথা, এখানকার খেটে খাওয়া চাষির কথা, এখানকার মৎস্যজীবী থেকে শুরু করে কামার কুমার ছুতোর, যারা পিছিয়ে পড়া শ্রেণীর মানুষ, যাদের বুকের ওপর দাঁড়িয়ে বিভিন্ন রাজনৈতিক দল যাদের ব্যবহার করে আজও পর্যন্ত তারা ক্ষমতাসীন থেকেছেন, কিন্তু মানুষের কথা ভাবেননি। সেই মানুষের জন্য লড়াই করছেন, তাদের দিশা দেখাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি। তিনি ভারতবর্ষের কোনায় কোনায় সমস্ত মানুষের, গরিব মানুষের পাশে থেকে তাদের অর্থনৈতিক উন্নয়নের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনি সমস্ত একশোরও বেশি প্রকল্প গ্রহণ করেছেন, যে প্রকল্পের দ্বারা সাধারণ খেটে খাওয়া মানুষের উন্নয়ন হবে। আমি সেগুলোকে বিস্তারিতভাবে এখানে আলোচনা করছি না। আমি মনে করি আমাদের এই তমলুক স্বাধীনতার মাটি, যখন ইংরেজ শাসন করছিল তখনও এই মাটিতে দাঁড়িয়ে আমাদের সতীশচন্দ্র সামন্ত মহাশয়, সুশীল ধারা মহাশয়, তারা স্বাধীন সরকার গঠন করে দেখিয়েছিল মানুষের কাজ কিভাবে করতে হয়, মানুষের উন্নয়ন কিভাবে করতে হয়। আমরা সেই মাটির মানুষ, তাই আমাদের প্রত্যেককে সেই কাজের জন্য দায়িত্ব নিতে হবে। আপনারা তৈরি থাকুন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি, যিনি বলেন অন্যায় তিনি কখনোই করেন না, আর কাউকে অন্যায় করতে দেবেন না, সেই মানুষের মানুষটার কথা রেখে তাকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী আসনে বসিয়ে সারা ভারতবর্ষ এই বিশ্বের দরবারে শ্রেষ্ঠত্বের আসনে পৌঁছবে। এই কাজ আমাদের করতে হবে, আমাদের দায়িত্ব নিতে হবে। আমি এইখানকার সমস্ত কার্যকর্তাদের কাছে করজোরে বিনতি করছি, আপনারা কোনোভাবেই কোনো দুষ্কৃতিকারীদের কথায় বিভ্রান্ত হবেন না, ছলনাময়ীদের কথায় বিভ্রান্ত হবেন না। আমাদের বাড়ির মা বোনেদের সম্মান রক্ষার্থে, আমাদের বাড়ির ছোট ছোট ছেলে মেয়েদের ভবিষ্যৎ প্রজন্মকে আরো উন্নত শিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে আমাদের এই পশ্চিম বাংলাকে এই তৃণমূলের হাত থেকে রক্ষা করতে হবে। আমরা সকলে তার জন্য পঁচিশে মে আসছে দিন, সকাল সকাল উঠুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে ফুল চিহ্নে ভোট দিয়ে এখানকার সাংসদকে সব থেকে বেশি ভোটে দিল্লি পাঠানোর শপথ নিন। সকলকে আমি আমার প্রণাম জানিয়ে আবার সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। বন্দে মাতরম।